নওগাঁর মান্দায় ইসলামী মাহফিলে ৭ নং প্রসাদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মতিনকে প্রধান অতিথি না করায় মাহফিল কমিটির লোকজনকে মারপিট করে ইসলামী মাহফিল বন্ধ করে দিয়েছে চেয়ারম্যানের লাঠিয়াল বাহিনী। এরই প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে এলাকাবাসী। শুক্রবার সকালে উপজেলার ডিপ বাজার এলাকায় এই সংবাদ সম্মেলন করেন এলাকাবাসী। সংবাদ সম্মেলনে এলাকাবাসী অভিযোগ করে বলেন, যুব সমাজের উদ্যোগে অরাজনৈতিক ব্যানার উপজেলার ডিপবাজার এলাকায় প্রতি বছর ইসলামী মাহফিলের আয়োজন করা হয়। এরই ধারাবাহিকতায় গত ২৭ নভেম্বর ইসলামী মাহফিল অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ইউপি চেয়ারম্যানকে প্রধান অতিথি না করায় চেয়ারম্যানের লোকজন এই মাহফিল মঞ্চে হামলা চালিয়ে মাহফিল বন্ধ করে দিয়েছে। এমন নেক্কারজনক ঘটনায় এলাকাবাসী চেয়ারম্যান সহ তার অনুসারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন গোবিন্দপুর ডিপবাজার যুব সমাজ সংঘের সভাপতি রুহুল আমিন, সহ সভাপতি উজ্জ্বল হোসেন, সাধারণ সম্পাদক আব্দুর রফি, কোষাধ্যক্ষ জহুরুল ইসলাম, সদস্য রাসেল হোসেন, ওয়াহিদ আলী, সাবেক ইউপি আব্দুল জলিল সহ এলাকার বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের উপস্থিতি ছিল।
আব্দুল মতিন চেয়ারম্যানকে প্রধান অতিথি না বানানোয় তার লাঠিয়াল বাহিনী, এক কথায় যাদের নিকৃষ্ট ভাষায় বলা যায়, এই এলাকার সব থেকে দূষর বিএনপির কিছু কুলাঙ্গার ব্যক্তি আমাদের মাহফিলের উপর আক্রমণ করে আমাদের মাহফিলটা নষ্ট করে দেয়। এক কথায় তারা অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করে আমাদের মাহফিলটা বন্ধ করে দেয়।
সভাপতি বানানো হয়নি, এই জন্য তার কিছু বাহিনী এখানে বাধা দেয়। এই জন্য আমাদের গোবিন্দপুরে আমরা গতকাল সুষ্ঠু মতো মাহফিল করতে পারিনি। আমরা এর প্রতিরোধ চাই।
দিব আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা এত কিছু বুঝি না যে সেটা বন্ধ করলো কেন? আমরা মতিন খলিফার সভাপতি করবো। ওরা যেই দলই থাক, আওয়ামী লীগ থাক, বিএনপি থাক, জামাত থাক, তারা আবার করলো না। আমরা ছেলে ফেলে না করেছি, সেটা তো ওরা বাধা হলো কেন? ওরা আবার করলো না, আবার আরো একবার দুইবার তিনবার করলো না, তখন তো আমাদের মাথায় ব্রেন আরো খুলে যাবে আমাদের মা বোনেরা। সেটা বাদী হলো কেন? আমাদের ইসলাম ধর্ম কেন বন্ধ করলো? সেটার আমরা জবাব চাই।